প্রতিদিন তিন বেলায় রোদ বৃষ্টি শীত সব মাথায় তুলে মন্দিরে পুজো দিয়ে তুমি যদি নিজেকে ধার্মিক বলো, তাহলে যে মানুষটি জীর্ণ বেশে গোটা জীবন ওই মন্দিরের সিঁড়িতেই ভিক্ষা করে গেল, সে কি অধার্মিক? তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে একশো দিনই কোনো না কোনো কারণে উপোস থেকে যদি ঈশ্বরকে অ্যাট্রাকশন করা হয়, তবে যে শিশুটি সারাদিন ইটভাটার গনগনে তাপে খেটে অর্ধেক দিন খালি পেটে ঘুমোয়, তার কাছে ঈশ্বর অ্যাট্রাক্টেড হয় না কেন? ফেসবুক পেজে যে লোকটি কোনো একটি মূর্তির ছবি পোস্ট করে বলেছিল, এর ছবি শেয়ার করো, ভালো দিন আসবেই, আগামী দিনে সেই লোকটি তার ভালো দিন এলো কি না তার আপডেট পোস্ট দেয় না কেন? একই মানচিত্রে থেকে যারা বলেন আমি হিন্দু ও মুসলিম, সেই মানুষগুলো কি একবারের জন্য নিভৃতে ভেবে দেখেছেন, যদি মুসলিম না থাকতো তাহলে আপনিও আর হিন্দু বলে পরিচিত হতেন না, বরং বিভক্তিত হতেন ব্রাহ্মণ, ক্ষত্রিয় আর চণ্ডাল রূপে। ঠিক তেমনি হিন্দু না থাকলে আপনিও কিন্তু আর মুসলিম হিসেবে পরিচিত হতেন না, বরং পরিচিত হতেন পাঠান, শিয়া আর সুন্নি হিসেবে। আসলে কি জানেন, আমরা সবাই জড়িয়ে আছি সবার সাথে, সবাই আছে বলে আমরা আছি, আমাদের সবার অস্তিত্বটা এখনো আছে।